কি করছো মা? পড়াশোনা করছো নাকি দুষ্টু করছো?
দুষ্টু।
দুষ্টু করতে ভালো লাগে? স্কুলে যাবে কালকে? দুষ্টু করবে না কিন্তু স্কুলে, ওকে?
না, স্কুল আমি খাবো।
স্কুল ড্রেস পরে যাবে?
স্কুল ড্রেস খাবো আমি।
স্কুল ড্রেস খাবে? মানুষ কি স্কুল ড্রেস খায় কেউ?
হ্যাঁ।
কে খায়?
আমি।
এটা কি ভালো কথা? তোমার কি অনেক ক্ষুধা লাগে? আর এখন কি করছো?
এখন কি দেখো না।
এখন কি করছো? এটা কি?
H.
Wow, very good. আমরা এখন ঘুমাবো, সকালে স্কুলে যেতে হবে। Good night, bye.
না।